এখানে সুলেমান গং সহ উনি বিশ কোটি টাকার একটা রিপোর্ট দিয়েছেন। আমরা বলতে চাই, সে সুলেমান না কে যেই হোক, সেই ব্যক্তি যদি দুর্নীতিগ্রস্ত হয় আমরা তাকে ছাড় দিব না। সে কারো আত্মীয় হতে পারে না, আমার বিবেচনায় ওরা মানুষই হতে পারে না। সম্মানিত সুনামগঞ্জবাসী, আমি আপনাদেরকে বলতে চাই, আর কত দূরে দূরে থেকে এই সমস্ত নীরবে সহ্য করে যাবেন? আপনার অধিকার আপনাকেই আদায় করতে হবে। আমরা দেখেছি যেখানে হাসপাতালে গিয়ে মানুষ তার ঔষধ পায় না, চিকিৎসা পায় না, সেই মুহূর্তে আড়াই কোটি টাকার ঔষধ মেয়াদ উত্তীর্ণ হয়ে যায়। আড়াই কোটি টাকার ঔষধ মেয়াদ উত্তীর্ণ হয়ে যায়। সেই প্রেক্ষিতে যথাযথ আমরা খবর প্রচার করলাম এবং বাংলাদেশের ট্রেডিশন অনুসারে একটা তদন্ত কমিটি গঠন করা হলো। এই সমস্ত তামাশার তদন্ত কমিটি এর থেকে বেরিয়ে আসতে হবে।
হসপিটালে অনেক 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 দামি দামি যন্ত্রপাতি আমদানি করা হয়েছে, যা এখানে ব্যবহার করা হয় না। এবং আইসিইউ এখানে চালু করার সব কিছু রেডি, শুধু চালু হবে। এই আইসিইউটা নিয়েও চালু হচ্ছে না, অথচ এই আইসিইউর অভাবে হাজার হাজার মানুষ সিলেটে যেতে হয়, ঢাকা যেতে হয়, কিন্তু এই আইসিইউটা চালু করলে অত মানুষ আমাদের সুনামগঞ্জে এই চিকিৎসাটা, আইসিইউটার সেবাটা পেতে পারে।
আড়াই কোটি টাকার ঔষধ মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, কর্তৃপক্ষের কোনো দৃষ্টি নেই। সুনামগঞ্জবাসী, আমি যেটা বলতে চাচ্ছি, আড়াই কোটি টাকা তো দৃশ্যমান, সেটা দেখা যাচ্ছে, কিন্তু আমাদের চোখের সামনে আমরা অনেক কিছু দেখতে পাই না, সেখান থেকে শত শত কোটি টাকা লুট হয়ে যায়। সুনামগঞ্জ সদর হাসপাতালের দুই হাজার বাইশ তেইশের যে বাজেট গেছে, সেই বাজেটের যে বিল ভাউচারগুলো হয়েছে, সেখানে সুনামগঞ্জের প্যাথোলজির অটোমেশনের জন্য মেটেরিয়ালস কেনা হয়েছে পাঁচ কোটি সত্তর লক্ষ আশি টাকার। সেই পাঁচ কোটি সত্তর লক্ষ আশি টাকার মেশিনটাই তখন নষ্ট ছিল। আমি সুনামগঞ্জবাসীর কাছে জানতে চাই, এই সুলেমান গং, এই আনিসুর রহমান গং, তাই তো শক্তি কোথা থেকে পায়? আমার সুনামগঞ্জের ট্যাক্সের টাকা পাঁচ কোটি সত্তর লক্ষ টাকা ঔষধ না দিয়ে তারা গায়েব করে ফেলেছে।
আমরা হাসপাতাল কর্তৃপক্ষের জবানবন্দিতে আমরা জানতে পেরেছি, আমাদের হাসপাতাল তত্ত্বাবধায়ক বলেছেন সুনামগঞ্জ সদর হাসপাতালের যে স্টোর কিপার রয়েছেন উনি নাকি উনাকে সেই ঔষধগুলো হস্তান্তর করেন নাই। তাহলে আমরা জানতে চাই, সুনামগঞ্জ সদর হাসপাতালের স্টোর কিপার এত ক্ষমতাধর কেমন করে হলেন যে হাসপাতালের সদর তত্ত্বাবধায়কের হাতে সেই ঔষধ হস্তান্তর করে নাই। সেই সাথে আমরা প্রশ্ন রাখতে চাই, হাসপাতাল প্রশাসন এত দুর্বল কেন যে একজন স্টোর কিপারকে ওনারা সেই জবাবদিহিতার আওতায় এনে এই যে ঔষধগুলো স্টোরে ছিল সেগুলোকে কেন জনগণের সেবার জন্য নিয়োজিত করতে পারেন নাই?
সুনামগঞ্জ সদর হাসপাতাল সহ প্রত্যেকটা উপজেলা সদর হাসপাতালে আমাদের শেষ ভরসা। সুতরাং যে দুর্নীতি হয়েছে, যে লুটপাট হয়েছে, যে আড়াই কোটি টাকার ঔষধ মেয়াদ উত্তীর্ণ হয়েছে, এটা সুষ্ঠু তদন্ত হোক, এটা আমরা চাই। কিন্তু তদন্ত হওয়ার পরে তদন্ত রিপোর্ট আমরা হাতে পেতে চাই।
কিন্তু যাদের ছত্র ছায়ায় তারা এই অবৈধ কাজগুলো করে জনগণের অধিকার থেকে বঞ্চিত করে, তাদের রেট নাকি বেড়ে যায়। আপনারা মানববন্ধন করবেন, আগে যেখানে পাঁচ লক্ষ টাকায় রফা দফা হতো সেখানে ছয় লক্ষ টাকা লাগবে। আমরা বলতে চাই, আমাদের আমিনুল ভাই বলেছেন, আমরা এর পিছু ছাড়বো না, জনগণের অধিকার আদায়ের জন্য আমরা লাগাতার কর্মসূচি দিয়ে যাব।